প্রবন্ধ ওই মহামানব আসে, পত্রিকার আঠাশতম বর্ষ, প্রথম সংখ্যা। লিখেছেন প্রব্রাজিকা আপ্তকামপ্রাণা। রাজার নাম শুদ্ধোদন। দেবরাজ ইন্দ্রের মতো বৈভব, পুরাণ প্রসিদ্ধ ইক্ষ্বাকুর মতো পরাক্রম। ইক্ষ্বাকুরই বংশজাত তিনি। রাজা সিংহহনুর জ্যেষ্ঠ পুত্ররূপে কপিলাবস্তুর সিংহাসনে আসীন। উত্তর ভারতে ষোলোটি মহাজনপদের মধ্যে চারটি প্রধান: মগধ, বৎস, অবন্তী ও কোশল। এই কোশলের অধীনে একটি গণরাজ্য শাক্যদের, কপিলাবস্তু তারই রাজধানী। পর্বতমালার সানুদেশে নগরটি বড় স্নিগ্ধ। কোমল মেঘের চাদর তাকে ঢেকে রাখে সবসময়, যাতে সূর্যের খরতাপ তাকে শ্রান্ত না করে। দেবভূমি হিমালয়ের স্বাভাবিক সৌন্দর্যে সে নগর সুরম্য, আর প্রকৃতির রমণীয়তা প্রতিফলিত নগরবাসীর দেহে মনে। রাজার অগ্রমহিষী মায়াদেবী, সূর্যের মতো কান্তিময়ী, দেবদহ নগরের রাজা সুপ্রবুদ্ধের কন্যা। রাজার কন্যা, রাজার বধূ, কিন্তু সারল্যে পূর্ণ প্রাণ, ছলনা জানেন না, প্রজাদের মায়ের মতন তিনি। কপিলাবস্তুতে আষাঢ় উৎসব চলেছে। মহারানী মহামায়া এক সপ্তাহ ধরে আহারে বিহারে সংযম করে পূর্ণিমার দিন মহাদান যজ্ঞ করলেন। তারপর উপসথ ব্রত করে ক্লান্তিতে ঘুমিয়ে পড়লেন। মহাপ্রাণ বোধিসত্ত্ব তখন তুষিত স্বর্গে। জগতের প্রাণীদের যন্ত্রণা কাতর দেখে তিনি জন্মগ্রহণ করবেন স্থির করেছেন। এই হবে তার শেষ জন্ম, যাতে পূর্ণতা পাবে তার বিগত পাঁচশোটি বোধিসত্ত্ব জন্ম। পাঁচটি মহাবলোকন করলেন তিনি তার জন্মের কাল, দ্বীপ, দেশ, বংশ এবং জননী সম্বন্ধে। প্রথম চারটি স্থির করতে সময় লাগল না, বিশেষ বিচার প্রয়োজন হল জননী নির্বাচন করতে গিয়ে। বুদ্ধমাতা তিনিই হন যিনি মনে প্রাণে নির্লোভ। তিনি বহু জন্ম ধরে পারমিতা পূর্ণ করেন। আজন্ম পঞ্চশীল অভ্যাস শুধু নয়, অটুটভাবে পালন করেন। প্রাণীহিংসা না করা, চুরি না করা, ব্যভিচার না করা, মিথ্যা না বলা এবং মাদক বা মাদকজাত দ্রব্য সেবন না করা, এই হল পঞ্চশীল।
এই রকম সর্বগুণান্বিত মহাপুণ্যবতী নারী বুদ্ধের জননী হতে পারেন, সাধারণ কেউ পারে না। রানী মায়াদেবীকে বোধিসত্ত্ব তাঁর জননীর স্থান দিতে মনস্থ করলেন। আরও স্থির করলেন, রাজ চক্রবর্তী বংশোদ্ভূত মহাতেজা ধর্মজ্ঞ প্রজানুরঞ্জক রাজা শুদ্ধোদনই বোধিসত্ত্বের উপযুক্ত জনক। এদিকে নিদ্রিতা রানী স্বপ্ন দেখলেন, চারজন মহাদিকপাল তাঁকে পালঙ্ক সমেত তুলে নিয়ে গিয়ে হিমালয়ের বিস্তৃত প্রদেশে বিশাল একটি শাল বৃক্ষের তলায় রেখেছেন। তাঁদের মহিষীরা এসে রানীকে স্নান করিয়ে দিব্য বসন মালায় সাজিয়ে একটি সোনার প্রাসাদে শুইয়ে দিলেন। সেই সময় একটি শ্বেত হস্তি শুঁড়ে একটি শ্বেতপদ্ম নিয়ে রানীর শয্যা তিনবার প্রদক্ষিণ করে রানীর দক্ষিণ পার্শ্ব ভেদ করে তাঁর কুক্ষিতে প্রবেশ করল। এইভাবে উত্তরাষাঢ়া নক্ষত্রে বোধিসত্ত্ব মাতৃগর্ভে এলেন। এই ঘটনা বৌদ্ধ শাস্ত্রে প্রতিসন্ধি গ্রহণ বলে বর্ণিত হয়েছে। জননী দেহে বোধিসত্ত্ব প্রবিষ্ট হওয়ার সঙ্গে সঙ্গে প্রকৃতিতে নানা পরিবর্তন দেখা দিল। দিকচক্রবাল প্রচণ্ড শব্দে কেঁপে উঠল, কারারুদ্ধ বন্দীদের বন্ধন খসে গেল, সমস্ত জীবের রোগ ব্যাধি দূর হয়ে গেল, চারদিক আলোয় উজ্জ্বল হয়ে উঠল, সুখস্পর্শ সমীরণ বইতে লাগল, সমুদ্রের জলের স্বাদ হল মিষ্টি, অশ্ব আর গজ মধুর স্বরে ডাকতে লাগল, তুরি ভেরি নিজে থেকেই বেজে উঠল, জলে স্থলে বৃক্ষ স্কন্ধে শাখায় লতায় অন্তরিক্ষে পাষাণ ভেদ করে সর্বত্র পদ্ম ফুটে উঠতে লাগল। প্রকৃতিতে যেন উৎসব শুরু হয়ে গেল। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।